দূর ও ভাই, গাড়ি কিনা মানুষ টাকা এত নষ্ট করতেছে ভাই, টাকার কি কোনো দাম নাই? এই যে ভাই আপনার টাকা না
আরে ভাই, টাকা ফালাইতেছেন কেন ভাই?
তো কি করবো, ফালাবো না কি করবো ভাই?
ভাই গাড়ি না চিনলে তো এই অবস্থা হবে। আজকে টাকা অপচয় করার কোনো দরকার নাই, টাকার কিন্তু অনেক মূল্য ভাই, 1 টাকা হোক আর 10 টাকা হোক। আপনাকে যে গাড়িটা আমি দেখাবো, আশা করছি যদি আপনি এই গাড়িটা কিনেন আপনার টাকা অপচয় হবে না।
আপনি কি জানেন মানুষ কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনে, গাড়ি কেনার পরে ভাই যদি গাড়ি সেভাবে না চলে তাহলে কেমনটা লাগে আপনিই বলেন।
এটা তো অবশ্যই খারাপ লাগার বিষয় ভাই। তো একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনার দর্শকদের উদ্দেশ্যে আজকে যে গাড়িটা আমি দেখাচ্ছি এক্সিও, যদি অবশ্যই ভালো হবে এবং সামনে থেকে পিছন পর্যন্ত টোটালি ইন টোটাল দেখাবো এবং অবশ্যই ভালোভাবে দেখাবো।
এই গাড়িটি ভালো হবে? আমাকে একটু বিস্তারিত ভালোভাবে দেখান তো ভাই।
এই যে কষ্টের টাকায় গাড়ি কিনবেন যারা, তাদেরকে বলতেছি আপনার কষ্টের টাকা যেন সফল হয়, একেবারে A to Z গাড়িটা দেখাবো। তো কথার বেশি বাড়াই না, চলেন আগে গাড়িটা আপনাদেরকে দেখাই, তারপর দামটা বলে দিচ্ছি। তো যে গাড়িটার বিষয়ে বলছিলাম, এটা হলো একটা 7-এর মডেলের এক্সিও, 10-এর রেজিস্ট্রেশন করা, পেপারসটা 25-26 আপডেট থাকছে এবং অরিজিনাল 1500 সিসির পাশাপাশি সিএনজি করা পাবে। যদি আপনাদেরকে আমি সামনে থেকে একটু দেখাইতে চাই, দেখেন সিলভার কালার রং পাচ্ছেন, সামনে লাইটটা এখন অরিজিনাল আছে এবং গ্রিলটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এই নাম্বার প্লেটটা এবং যে এটা আছে, বাম্পারটা আছে, এভরিথিং সব কিছুই ভালো। সামনে লাইটটা এখন অরিজিনাল আছে, বুঝতে পারলেন আপনার কি কন্ডিশন আছে। যদি কালার কন্ডিশনটা আপনাদেরকে দেখায়, সিলভার কালারের একটি গাড়ি, মানে যেই দামে আজকে এটা অফার করতেছে আপনাদেরকে, আশা করছি এটা অবশ্যই ভালো দাম। তো সাইড থেকে যদি দেখান, যে সম্পূর্ণ নিখিল বিট করা, নিখিল করা আছে, এর উপর থেকে নিচ পর্যন্ত দেখেন সম্পূর্ণ নিখিল করা আছে, সিলভার কালারের রং, রঙের একটা আচরণ নাই, কাজ কাম নাই, রেডি কন্ডিশন পাচ্ছেন। এক্সিও লোগোটা দেখতে পাচ্ছেন, 29 সিরিয়াল রয়েছে। আউটসুট থেকে যদি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন টয়োটার লোগোটা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন টয়োটার যে লোগোটা আছে এবং এক্সিওর যে এক্স লোগোটা আছে সেটাও ভালো আছে। পিছনের লাইটগুলো ভালো। কষ্টের টাকায় গাড়ি কিনবেন, আপনি যদি এটা ভালোভাবে দেখেন তারপর বুঝতে পারবেন যে গাড়িগুলো কীভাবে চেক করা উচিত, কোন কোন বিষয়গুলো দেখা উচিত, সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। গাড়ির শুধু রং না, আপনি যদি এই গ্লাস কন্ডিশনটা দেখাও জরুরি, কারণ খোলাকাটা আছে কিনা, মারি খাইছে কিনা, যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তাহলে যে অরিজিনাল গ্লাসগুলো কখনোই থাকবে না। আপনি সামনে থেকে দেখেন, এখানে যদি দেখেন সাইড গ্লাসগুলো, এখানেও টয়োটা কোম্পানির লোগোটা আছে, এখানে দেখতে পাচ্ছেন, এগুলো আপনি এসে চেক করে নেবেন, টয়োটার লোগোটা আছে অরিজিনাল। এবং পিছন থেকে যদি দেখায় এখনও আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন যে টয়োটার যে অরিজিনাল লোগোটা থাকে এটা এখনও রয়েছে, জাপানিজ যে লোগোটা আছে এটা এখনও আছে। মানে সামনে পিছনে লাইট গ্লাসগুলো কিন্তু এখনও অরিজিনাল কন্ডিশনে আছে। আপনারা এসে চেক করতে পারবেন, চেক করে নিতে পারবেন। আপনাদের আমি বারবার একটা কথা বলি, আমি জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আপনার কষ্টের টাকা যেন বিফলে না যায়, এই জন্য দেখানোর চেষ্টা করছি। যদি একটু খোলা কাটা আছে কিনা একটু দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন দরজার এই ভিটগুলো অনেকে বুঝতে পারতেছেন না, যারা গাড়ি চিনেন তারা বুঝতে পারেন। দেখেন এগুলো কেমন আছে, এগুলো যদি খোলা কাটা থাকে তাহলে এই চুরিগুলো ঝুড়িগুলো এরকম থাকবে না। এই যে প্যাডটা দেখতে পাচ্ছেন কি কন্ডিশন আছে। এবং সবচেয়ে যে মেন বিষয়টা আছে যে সিসিসির যে বিষয়টা, বডির সিসিসির যে বিষয়টা, এই করেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কি কন্ডিশনে থাকার কথা, কীভাবে আছে। টয়োটার যে অরিজিনাল সিসিসটা আছে সেই নাম্বার প্লেটটা কিন্তু, নাম্বারটা কিন্তু এখানে রয়ে গেছে। শুধু এখানে না, যদি আপনি আপনাদেরকে এই সাইড থেকে দেখাই, এটাও কিন্তু একই অবস্থা দেখতে পাচ্ছেন। নাম্বার তো আছেই, সেটা দেখাবো, তবে এটা দেখতে পাচ্ছেন এই যে কোনো প্রকার খোলা কাটা মাইগুতা নাই। এই যে প্যাডটা দেখেন, আবার এদিকে একটু দেখেন, দেখেন যথেষ্ট ফ্রেশ। এক কথা বলা যাচ্ছে এই সাইড না শুধু দুনো সাইড, কোনো সাইডে আপনার দরজাতে খোলা কাটা মারিগত পাবেন না। সাইড যে অ্যাক্সিডেন্টের হিস্ট্রিটা থাকে সেটা আপনারা পুরোপুরি জিরো পাবেন। যদি আপনাদেরকে আমি ইন্টারসেকশনটা দেখাইতে চাই, ভিতরের কন্ডিশনটা, আপনি এসি প্যানেল দিয়ে শুরু করি, দেখেন কতটুকু ফ্রেশ, বিস্কিট কালার পাবেন। এই যে ড্যাশবোর্ডটা আছে দেখেন, মানে কুমিরের চামড়ার মতো তেল তেল করতেছে। আবার যদি আপনাদেরকে আমি এই প্যানেলটা দেখাই, অটো গিয়ার পাচ্ছেন, সিটগুলো দেখেন, এই যে সিলিং কন্ডিশন দেখছেন, ফুল বিস্কিট কালার পাবেন। এবং এসি পারফরমেন্সটা যথেষ্ট কুলিং আছে, স্টার্টিং থেকে শুরু করে সিট সিলিং এভরিথিং সব কিছুই ভালো আছে, একেবারে ভালো পাবেন। মানে কষ্টের টাকায় গাড়ি কিনবেন, এই জিনিসগুলো ইন্টারসেকশন ভালো থাকাটাও কিন্তু ইম্পর্টেন্ট, কারণ আপনি তো বাইরে বসবেন না, বাইরে সুন্দর হলে কি হবে, ভিতরের কন্ডিশনটা ভালো হইতে হবে। তো এই জিনিসটা অন্ততপক্ষে এই গাড়িটাতে ভালো পাবেন। ভিতরের সিটগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। পেছনের যে সিটগুলো দেখতে পাচ্ছেন আপনারা কতটুকু ফ্রেশ রয়েছে, এবং সিট থেকে সিলিং ড্যাশবোর্ড সব কিছুই ভালো আছে, এগুলো আসলে দেখার কিছু নাই। আপনাদেরকে ব্যাগডালা উঠায় আমি দেখাইতে চাই পিছনের কন্ডিশনটা কি। যদি ব্যাগডালাটা উঠাই, উঠানোর পর আপনারা বুঝতে পারতেছেন, এই দেখেন কোনো প্রকারের খোলা কাটা মাইগুতে পাবেন না এখানে। এই অরিজিনাল হিটসিং যে বিষয়টা থাকে ওটাও কিন্তু এখানে আছে। এবং এই যে কোনাকানিগুলা, এগুলা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেকেই হয়তো বা বুঝতে পারতেছেন, এগুলো অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে দেখেন এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এবং সাইডগুলো দেখতে পাচ্ছেন, এই যে কড়াটা আছে সেটাও গুরুত্বপূর্ণ। এগুলো অনেকে বুঝতে পারেন, যারা গাড়ি ছিলেন তারা বুঝতে পারেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই বিষয়গুলো আপনারা দেখে গাড়িগুলো কিনবেন। যদি আপনাদেরকে আমি দেখাই যে সিএনজি সিলিন্ডার লাগানো আছে 60 লিটার, আবার স্পেয়ার চাকাটা সহ আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন স্পেয়ার চাকাটা সহ পাচ্ছেন। এখানে আবার দেখেন অরিজিনাল যে সেসিসটা আছে যথেষ্ট ফ্রেশ রয়েছে, আবার টুলসগুলোও আছে। মানে এক কথা বলা যাচ্ছে খোলা কাটা মাইগুতা ছাড়া যদি গাড়ি কিনতে চান, আশা করছি এটা পছন্দ হবে আপনাদের। ইঞ্জিনটা কি কন্ডিশন আছে একটু দেখাবো। 7-এর মডেল একটা এক্সিও গাড়ি, যেহেতু সিএনজি করা আছে, আপনি ইঞ্জিন পারফরমেন্সটা দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে বনারের যে অরিজিনাল লোগোটা আছে টয়োটা কোম্পানি, এটা এখন এখানে পাচ্ছেন। এই যে হিটসিংটা সহ আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে মার্সেলটা, এটাও যথেষ্ট ফ্রেশ রয়েছে, কোনো প্রকারের খোলা কাটা নাই। এবং এই যে খুঁটিগুলো আছে সাইডে দেখতে পাচ্ছেন একটা, তারপরে একটা, এখানে একটা হাতুড়ির বাড়িও আপনারা পাবেন না, এসে চেক করতে পারবেন। ভিতরে যে সেসিস নাম্বারটা আছে সেটাও আপনারা চেক করে দেখে মিলিয়ে নিতে পারবেন, এবং ইঞ্জিন যে নাম্বারটা আছে সেটাও আপনারা মিলিয়ে নিতে পারবেন। মানে এক কথা বলা যাচ্ছে সেসিস ইঞ্জিন সব কিছুই ভালো আছে। তবে আমি যতই ভালো থাকুক না কেন আমি আপনাদেরকে সাজেস্ট করি, আমি জাস্ট দেখানোর চেষ্টা করতেছি, আপনারা এসে ভালোভাবে চেক করেন, দেখে শুনে তারপর নিয়ে যান। তো এই গাড়িটি মূলত কাদের জন্য? যারা একটি রেন্টে ইউজ করার জন্য কিংবা পার্সোনাল ইউজ করার জন্য একটি গাড়ি খুঁজছেন, মোটামুটি 12-13 লাখ টাকার আশেপাশে আপনার বাজেট, তাহলে আমি মনে করি এটা সবচেয়ে বেস্ট গাড়ি। দাম থাকছে মাত্র 13,20,000 টাকা। এটা কিন্তু ফিক্স না, আপনি চাইলে এটাতে আলোচনা করে আরও কিছুটা কমাতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। কোথায় পাবেন সেটা জানাচ্ছি, ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডে পাবেন স্টার কারে। এছাড়াও আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটু ফলো করে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।